থাকবে, বাট আস্তে আস্তে তোমরা জয়েন হয়ে যাও। অ্যান্ড আচ্ছা, এটি ফ্যাক্টর হাই লিখছে, হাই। I think এখন অডিবল, এখন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা দেখো তো একটু, ঠিক আছে কিনা, কারণ আমার এখানে আসছে না।
আচ্ছা, হাই, I think এখন অডিবল, এখন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা দেখো তো একটু, ঠিক আছে কিনা।
I think ঠিক আছে না ভাস্কর দে নাও ক্লিয়ার, ওকে এখন ঠিক আছে, ওকে ফাইন, এক এক করে জয়েন করতে থাকো।
হাই, I think এখন অডিবল, এখন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা দেখো।
চলো ভাস্কর, তোমার ঘটনাটা আমি রিপিট করবো, ঠিক আছে? আবার রিপিট করে দেবো, যেহেতু আবার নতুন করে লাইভটা শুরু করলাম। তো টিনার ঘটনা শুরু করছি। সেটা হলো যে আমি বললাম টিনার টিনারা জোরহাটের বাসিন্দা। তো টিনার পুরোপুরি মায়ের ফ্যামিলি কিন্তু জোরহাট, আসাম, জোরহাটের কথা বলছি, আপার আসামের কথা বলছি, হ্যাঁ। তো
সেটা হলো যে আমি বললাম টিনার টিনারা জোরহাটের বাসিন্দা,
আমার কিন্তু এখন ক্লিয়ার আসছে ভাস্কর,
আসাম জোরহাটের কথা বলছি, আপার আসামের কথা বলছি, হ্যাঁ। তো
আমার কিন্তু এখন
আমার কিন্তু এখন ক্লিয়ার আসছে ভাস্কর,
একদম ক্লিয়ার আসছে।
আপার আসামের কথা।
আচ্ছা ক্লিয়ার আছে, ওকে ফাইন। তো <clears throat> যাই হোক, টিনারা আমি বললামই জোরহাটের ইয়ে, তো ওর দাদু তখনকার দিনে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছিল এবং তখন কিন্তু চাকরিটা আজকাল মতো আজকালকার মতো চাকরি নিয়ে অত মারামারি ছিল না, মানে এডুকেটেড হলে তুমি চাকরি পেয়েই যাবে, হ্যাঁ।
আচ্ছা ক্লিয়ার। যাই হোক, টিনারা জোরহাটের
তখন এডুকেশন এডুকেটেড মানুষের সংখ্যা কম ছিল। তো উনি কন্ট্রাক্টারই কাজ করতেন, তো কিন্তু যেহেতু জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করতেন, ওই টাকাটা না তোমার সাফিসিয়েন্ট ছিল না। তো যখন এই ব্যাংকের চাকরিটা পায়, ম্যানেজারের পোস্টটা, তো বেশ চাকরি মানে বেশ ভালো একটা মানি আর কি ওনাকে ইয়ে দিচ্ছিলেন, অফার করছিলেন। তো উনি ওনার ওয়াইফকে বলেন যে এরকম এরকম জোরহাটের বাইরে, ওটা একটা চা বাগিচার এলাকা, হ্যাঁ। তো বলছে এরকম পাচ্ছি, তো ওখানে কোয়ার্টারও দেবে, আমি বলছি হেল্পিং হ্যান্ডও দেবে, স্টাফও থাকবে। তো আমি যাই গিয়ে দেখি কীরকম অবস্থা সেখানে, যদি সিকিওর হয় জায়গাটা, যদি ভালো হয় তাহলে কিন্তু আমি তোমাদেরকে নিয়ে যাব, হ্যাঁ। তো ঠিক আছে, যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকেন তো ওদের তো কোনো টেনশন নেই। প্রথমে উনি গেলেন, গিয়ে দেখলেন সত্যি কোয়ার্টারটা খুব বড়, সুন্দর দেখতে, এবং ওনার কিন্তু হেল্পিং হ্যান্ড দিলেন, যেমন কেউ রান্না করবে, কেউ বাগিচাটা সামলাবে, ওই রকম টাইপের, হ্যাঁ। তো এরকম করে ঠিক আছে ফাইন। আফটার that কি হলো, উনি এক মাস ছিলেন, কিচ্ছু হয়নি, সব ঠিকঠাক ছিল, হ্যাঁ। তো এক মাস পরে যতই হোক নিজের বাচ্চা কাচ্চা, তখন কিন্তু টিনার মা ওনার জন্ম হয়নি, টিনার দাদুর ঘটনা শোনাচ্ছি তো। তো টিনার মা মা জন্ম হয়নি, তো তখন উনি গেছেন, গিয়ে না বলছেন যে না কোয়ার্টারটা খুব ভালো, সরকারি কোয়ার্টারটা খুবই সুন্দর দেখতে, আমি না তোমাদেরকে আরেক মাস থেকে থাকার পর তোমাকে নিয়ে যাবো, সিকিওর আছে। সবাই তো ভাই নিজের ফ্যামিলির কথাই ভাবে, রাইট? তো উনি এখন যে উনি গেলেন ওই কোয়ার্টারে, এখন উনি কিছু ভৌতিক ঘটনার ইয়ে করলেন, মানে ভুক্তভোগী হলেন। সেটা হলো যেদিন প্রথম মানে নিচে ওই আমরা বললাম চা বাগ চা বাগিচায় যে কাজ করে সেই শ্রমিকদেরকে বলা হয় মিনি। হ্যাঁ, তো মিনি কিছু ওনার মানে নিচে থাকতেন এবং বলতেন যে মানে মানে দেখভালও করবেন সিকিউরিটি পারপাসেও। হঠাৎ রাত্রেবেলা ঘুমোচ্ছে আর ঠুং ঠাং ঠুং ঠাং করে মানে বাসনে যেমন বাসন সবগুলি ঝনঝন ঝনঝন করে পড়ছে, ঠিক আছে। তো বলছে যে এত আওয়াজ হচ্ছে, ও অসমিয়াতে বলছে কি হল কি হল ইমান কি শব্দ হয়ে আছে, মানে এত শব্দ কেন হচ্ছে? তখন বলছে কি, মানে মিনি বলছে, বাবু বলে ডাকে সম্বোধন করে, বলে বাবু কিছু না কিছু না, ঘুমিয়ে যান ঘুমিয়ে যান, কিচ্ছু না, ওই দেখেন বিড়াল কুকুর হয়তো এসছে। হ্যাঁ, তো বলছে যে ঠিক আছে, ঘুমিয়েছে। এরকম না কন্টিনিউয়াস দুই তিন দিন হয়েছে এরকম করে খালি বাসনপত্র পড়ে। তো একদিন না মিনিকে জিজ্ঞেস করেছে কি হয়েছে এরকম করে বাসনপত্র, আগে তো এক মাস থেকে গেলাম তখন তো এই প্রবলেম ছিল না, এখন কেন এই প্রবলেম হয়েছে? তো বলছে কিছু না বাবু, কি বলবো, কিছু না কিছু না। তো এই বলে মিনির সঙ্গে কথা বলে উনি ওয়াশরুমে, মানে মিনি দাঁড়ানো, হ্যাঁ ওয়াশরুমে গেছেন। ওয়াশরুমে ঢুকার পর টিনার দাদু যেটা আর কি পরে এসে ওনার মানে ওয়াইফকে বলেছিলেন যে আমি যখন ওয়াশরুমে ঢুকেছি তখন মনে হচ্ছিল কি আমি মানে কি বলবো, আমার না মনে হচ্ছিল বাথরুমে আমি একা না, বাথরুমে আমার সঙ্গে অনেকজন আছে। হ্যাঁ, মানে মনে হচ্ছে আমি মানে অবভিয়াসলি ভাই ওয়াশরুমে আমরা সবাই একাই তো যাবো, কে এক গাদা নিয়ে যাবে। হ্যাঁ, তো যেটাই মানে কি বলবো আর, তো ওরকম করে করে না হঠাৎ উনি না মিনিকে ডাকলেন, এই মিনি তুই কি বেরিয়ে গেছিস? বলছে না না আমি বেরোইনি, আমি আছি, আমি ঘরেই আছি, কেন কি হয়েছে? তো বলছে যে আমার না বাথরুমে মনে হচ্ছে কেউ কোনো চোর টোর ঢুকেনি তো, তুই একটু মানে তখন তো হারকেন ছিল, তখন তো কারেন্ট ছিল না, হারকেন নিয়ে না মিনি এসে পুরো চেক করেছে, চেক করে দেখে কিচ্ছু নেই। তো মিনি জাস্ট চেক করতে যাবে, মানে মিনির পিছনটা আর ও টিনার দাদুর সামনাটা হঠাৎ থেকে ফুস করে কি একটা বেরিয়ে গেল। অ্যান্ড সেটা একটা ফিমেল, মানে ফিমেল একটা আর কি, বোঝা যায় না, লম্বা লম্বা চুল, ডেফিনেটলি মেল অ্যান্ড ফিমেলের যে মুভমেন্টটা তো আলাদা হয় না, লম্বা চুল এরকম করে শার্ট করে বেরিয়ে গেল। তো বলছে ওটা ওটা কি ওটা কি ওটা কি গেল ওটা কি গেল? তো বলছে কোথায় গেল আমি তো দেখিনি। বলছে তুই দেখবি কি করে, তুই তো পিছন হয়েছিলি, আমি নিজেই দেখলাম যে শার্ট করে একটা বেরিয়ে গেল, কি গেল? তো বলছে বাবু আপনি না ঠাকুরের নাম নেওয়া শুরু করেন, আমিও নিচ্ছি। উনি ওনার চা বাগিচার ল্যাঙ্গুয়েজে বলছে যে তুমি তুমি তোমার ইষ্ট নাম জপ করো, আমি আমার ইষ্ট নাম জপ করি, বলে দুটো দুজনেই মানে ওনার রুমে ঢুকে ইষ্ট নাম জপ করা শুরু করলেন। জপ করতে করতে কি হলো বলো তো, বলছে এই কি হয়েছে রে, তুই ইষ্ট নাম জপ করতে বলছিস, নিশ্চয়ই কোনো কিছু কারণ আছে। তো বলছে যে না কোনো কিছু কারণ তো নেই, আপনি ইষ্ট নাম জপ করুন, সব আমি আপনাকে সকালে বলবো সকালে বলবো, এরকম করে বলছে। তো যেই সকাল হয়েছে তো বলছে বাবু এতদিন আপনি টের পাননি, কিন্তু আমরা জানতাম এই কোয়ার্টারটা না ভালো না। বলছে ভালো না মানে কি হয়েছে? তো বলছে আপনি আসার আগে এই কোয়ার্টারটা ছ মাস বন্ধ ছিল। বলছে ছ মাস বন্ধ ছিল কেন?
তো বলছে যে আপনি যে ব্যাংক ব্যাংকের চাকরিটা নিয়ে এসেছেন ওই ম্যানেজার বাবুই আগে এখানে থাকতেন, কিন্তু এখানে একটা খুব খারাপ জিনিস হয়েছিল। কি খারাপ জিনিস হয়েছিল? বলছে উনি ওনার স্ত্রী এখানে থাকতেন, কিন্তু উনি একটা পরকীয়ার সঙ্গে লিপ্ত হয়ে গেছিলেন। হ্যাঁ, এবং সেই লিপ্ত হওয়ার দরুনে যখন ওনার ওয়াইফ জানতে পারেন, দেখো সবাই তো সব কিছু নিতে পারে না, তো উনি এই জিনিসটা ব্যাপারটা নিতে পারেননি এবং না নেওয়ার দরুনে উনি কিন্তু এই বাংলোতেই আত্মঘাতী হয় এবং আত্মঘাতী হওয়ার পরে উনি কিন্তু এই বাংলোতে কাউকে থাকতে দেন না। তো বলছে তাহলে তো এক মাস যে তোমরা আমি কোনো কিছু অনুভব করিনি, বলছে আপনি এর জন্য অনুভব করেনি কারণ আপনি যাওয়ার পর আমরা সবসময় ঠাকুর দেবতা নিয়ে জপ তপ করতাম, সব কিছু করতাম, কিন্তু এই কয়টা দিন বিগত মানে এই আপনি আসার পর বিগত তিন চার দিন আমরা সেই ঠাকুরের নাম জপ বা কীর্তন করার কোনো অবকাশই পাচ্ছিলাম না, কারণ আমাদের এতটাই কাজ বেড়ে গেছিলো। ওটার জন্য ও কিন্তু নিজের উপস্থিতিটা বয়ান করেছে, আর ও কাউকে এই এই বাংলোতে থাকতে দিতে চায় না। তো উনি শোনার পর, যেহেতু আমি বললাম চাকরির তো ওই বাজারে অভাব ছিল না, উনি বলছে আরে বাবা আপনার বাচ্চাদের বাপের নাম, আমার নিজের জান থাকলে এরকম চাকরি অনেক পাবো, পয়সা অনেক ইনকাম করে দেবো। সঙ্গে সঙ্গে দেন দেন সেই চাকরিটা ছেড়ে উনি কিন্তু ব্যাক করে আসলেন জোরহাট। তো এই ছিল আমার জায়ের পাঠানো স্ক্রিনার একটা ঘটনা। কেমন লাগলো জানাতে ভুলবে না, কমেন্ট করো, উল্টাপাল্টা কমেন্ট ডেফিনেটলি আমি রেসপন্স করবো না। ওকে ঠিক আছে, ওকে ফাইন। ভাস্কর দে দিদি, মুম্বাইয়ের ফেমাস লীলাবতী হসপিটালে ব্ল্যাক ম্যাজিক হয়েছে জানেন কি? এটা এই জাস্ট একটু আগে একটা পডকাস্টে বোধহয় কেউ করেছিল, আমিও দেখেছি। আমি দেখে এরকম করেছি কি বাবারে, কি বলে লীলাবতী এত কস্টলি হসপিটালেও ব্ল্যাক ম্যাজিক হয়। তনুশ্রী ডেইলি লাইফ ভালো লাগলো, thank you so much. আচ্ছা আমি চট করে ছোট্ট করে ভাস্করের ঘটনাটা আমি শেয়ার করছি, যেহেতু ওই লাইফটা কতজনে দেখবে না দেখবে আমি জানি না। ভাস্করের ঘটনাটা, ওর দাদুর ঘটনাটা আমি ভালো করে শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, তারপরে যাবো হলো সাবানার ঘটনায়, ঠিক আছে? এই ঘটনাটি বেশ ভালো ভালোই লাগলো, thank you so much. আচ্ছা ভাস্করের ঘটনাটা রিপিট করে পরে সাবানা ঝিলে বাংলাদেশ থেকে যে পাঠিয়েছে আমাকে, ও আগেও কিন্তু একটা ঘটনা শেয়ার করেছিল, ওর ঘটনাতে যাবো, ঠিক আছে? তো তোমরা প্লিজ কমেন্ট করতে থাকো, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। তো ভাস্করের ঘটনা যেটা বললাম যে ওর দাদু জাহাজ কোম্পানিতে কাজ করতেন এবং জাহাজ কোম্পানিতে কাজ করার দরুন ওনার একটা মানে কলিগ যার নাম হলো চিকরু, চিকরু ওনার খুব ভালো একটা কলিগ ছিলেন এবং ওনার কিছু কাজের জন্য হুম উনি পার্সোনাল কোনো কাজের জন্য সে অফিস থেকে ছুটি নেন। আচ্ছা ওনার কিন্তু শিফটিং ডিউটি ছিল, তিন দিন রাত হলো, তিন দিন দিন আবার তিন দিন রাত্র, এরকম করে শিফট ওয়াইজ চলতো। হ্যাঁ, তো যেহেতু আমি বললাম ব্রহ্মপুত্রের ওখানে কিন্তু প্রচন্ড বড় আমাদের মহাবাহু ব্রহ্মপুত্র, সেখানে জাহাজ নানা রকম বাণিজ্যিক পারপাসে কিন্তু স্টিমার জাহাজ আপ ডাউন করতো। হ্যাঁ, তো উনি যখন ছুটি নিয়ে আসেন তখন না চিকরুর মধ্যে কিছু পরিবর্তন উনি লক্ষ্য করতে পারতেন পারলেন। সেটা হলো যে চিকরু নাকি পুরোপুরি এই তো কাজ করতে করছে, আবার ঘুরে ফিরে বেড়াচ্ছে। তো কয়েকদিন দেখার পর ভাস্করের দাদু জিজ্ঞেস করলেন, কি রে তুই দেখি কাজে মন দিয়ে কাজ করিস না, খালি ঘুরে বেড়াস, কি হয়েছে তোর? তখন বলছে, না আমার শরীরটা তো ভালো না, ওর জন্য আমি মালিককে বলেছি যে আমার শরীরটা যতক্ষণ না ভালো হচ্ছে আমি একটু ছুটি নেব, ওই আধা বেলা কাজ করি তারপর ছুটি নিয়ে নিই। হ্যাঁ, তো এই কথা বলার পর, এক্সকিউজ মি, এই কথা বলার পর উনি আর কি ঠিক আছে, মালিক পক্ষ যদি কিছু না বলেন উনি আর কি বলবেন, তথাপি একটু তো আনইউজুয়াল লাগছেই, কিন্তু উনি না অন্য কিছু কিছুই কিন্তু ডাউট করছেন না। এই ঘটনার তিন চার দিন পর একদিন ভাস্করের দাদু কি করলেন, ইলিশ মাছ নিয়ে যাচ্ছিলেন। তো ইলিশ মাছ নিয়ে যখন যাচ্ছিলেন, হঠাৎ দেখে উনি যখন হাঁটছেন না, যখনকার কথা বলছি তখন কিন্তু তোমার পেছনে আর কি হাঁটার একটা হাঁটা চলার একটা শব্দ আসছে। হ্যাঁ, তো উনি হাঁটতে হাঁটতে পেছনে দেখে চিকরু দাঁড়ানো। তো চিকরু বলছে, তোমার হাতের মাছটা দাও না, আমি অনেকদিন ধরে মাছ খাই না। তো বলছে, কেন মাছটা দেবো আমি, আর তুমি কেন মাছ খাচ্ছ না? তো বলছে, না আমাকে ডাক্তার মানা করেছে। তখন ভাস্করের দাদু না কিছু না কিছু একটা সেন্স করেছেন, করার পর উনি না মাছটা জাস্ট নিচে রেখেছেন এবং উনি চোখের নিমিষে দেখলেন ওই মাছটা নিয়ে চিকরু একদম ব্যাম্বু ট্রিজে বাঁশ গাছের উপরে উঠে গেছে। তখনই উনি বুঝতে পেরেছেন এটা তো চিকরু মানে সশরীরই হতেই পারে না, কোনো অশরীরী আত্মা। সঙ্গে সঙ্গে উনি কি করলেন, আবার মানে কোয়ার্টারে গিয়ে তো প্রচণ্ড ভয় পেয়েছিলেন। পরের দিন সকালে উনি যখন নিজের কর্মসংস্থানে মানে কর্মস্থলে যান, কর্মস্থলে যাওয়ার পর যখন চিকরুর ব্যাপারে জিজ্ঞেস করলেন, সবাই বলছে আরে তুমি জানো না, আজ এক মাস আগে তো চিকরু মালা মানে চিকরু মারা গেছে। হ্যাঁ, তো বোঝাই যাচ্ছিল সেটা চিকরু তো ছিল না, চিকরুর আত্মা ছিল। তো এই ছিল একটা ঘটনা, ভাস্করে শেয়ার করে দিলাম। এখন যাবো সাবানার ঘটনায়, একটু সাউন্ডটা দেখে নিই।
শুনে শেয়ার করে দিলাম। এখন যাবো সাবানার ঘটনায়, সাউন্ডটা দেখে
সাউন্ড কিন্তু আমার ক্লিয়ার আসছে,
সাউন্ড কিন্তু আমার ক্লিয়ার আসছে।
ঠিক আছে? আজকে প্রবলেম হচ্ছে।
আজকে প্রবলেম হচ্ছে।
আচ্ছা দেখো তো এখনো প্রবলেম হচ্ছে কি না, তাহলে যদি প্রবলেম না হয় সাবানের ঘটনা শোনাবো, আদারওয়াইজ
প্রবলেম না হয় সাবানার ঘটনা শোনাবো, আদারওয়াইজ
আদারওয়াইজ কিন্তু রিপিটটা করে আজকে টাটা বাই বাই হয়ে যাবো। আজকে লাইভটা আমি ভালো মতো শান্তি মতো করতে পারলাম না।
লাইফটা আমি ভালো মতো শান্তি মতো করতে পারলাম না।
আচ্ছা একটু ইকো হবে, কারণ আমার ঘরটা কিন্তু একদম পুরো কিছু নেই, যেহেতু পুরো খালি হয়ে রয়েছে, সোফা টোফা কিছু নেই, তো একটু ইকো হবে, হ্যাঁ, ঘরের জন্য আর কি, পুজোর জন্য আমি সব ক্লিয়ার করেছিলাম।
আচ্ছা, একটু ইকো হবে, কারণ আমার ঘরটা কিন্তু ঘরের জন্য আর কি।
চলো আমার মনে হচ্ছে ঠিক আছে সব, আমি শাবানার ঘটনায় যাচ্ছি, হ্যাঁ
চলো, আমার মনে হচ্ছে ঠিক আছে সব, আমি সাবানের ঘটনায় যাচ্ছি, হ্যাঁ।
ঠিক আছে। তো শাবানা এটা বাংলাদেশ থেকে পাঠিয়েছে আমাকে ঘটনা। ও এর আগে ওর একটা ঘটনা আমি শেয়ার করছি, তোমরা কমেন্ট করতে থাকো, কমেন্টগুলো আমার চোখে পড়ে, তো তোমরা করতে থাকো কমেন্ট, হ্যাঁ। তো ও ওর কোনো এক রিলেটিভের কথা বলেছে এবং ও বলেছে যে যেই জায়গাটার কথা বলছি দিদি আমি মেনশন করতে চাই না, হ্যাঁ। তো ওদের বুঝতেই পারছো বাংলাদেশ যখন কবরস্থান থাকা কোয়াইট অবভিয়াস, খুব ইউজুয়াল। তো এই শাবানা যার কথা মানে বলছে, আমি রেহেনা নাম দিচ্ছি ওর, রেহেনা রেহেনার হাজব্যান্ড না একটা নতুন জায়গায় মানে কর্মসংস্থানের জন্য মানে কর্ম কাজের জন্যই রেহেনার হাজব্যান্ড ট্রান্সফার হয়ে যায় এবং ওনা উনি একটা মানে ভাড়া বাসা আর কি মানে বাড়িতে যায় আর কি। তো নিচে তো মালিক থাকে অ্যান্ড তোমার উপরে না ছাদ আছে, ছাদটার আধা ছাদ তোমার ফাঁকা আর আধা ছাদে ঘর আছে। তো রেহেনারা উপরে ছাদের ঘরটা তোমার ইয়ে করেছে, কি বলে ভাড়া নিয়েছে। প্রবলেমটা কি হলো, ওদের যে এই বিল্ডিং বাড়িটা একদম রাজপথের লাগোয়া এবং রাজপথ রাজপথের অপর প্রান্তে একটা কবরস্থান, কবরস্থানটা হাফ দেওয়াল এবং কবরস্থানটা নাকি প্রচন্ড পুরনো, আর কিছু কিছু কবর যেমন ভেঙেও পড়েছে, মানে দেখলে না প্রচন্ড গা ছমছম একটা অনুভব হবে, একটু ভয়ই লাগবে। তো প্রথমে না রেহানা তো জানতো না ওর হাজবেন্ড কোথায় আর কি বাড়ি নিয়েছে, হাজবেন্ড মানে যাচাই করে নেয়নি যে কোন জায়গায় ও বাড়ি নিয়েছে, কবরস্থান আছে আছে ঠিক আছে ফাইন, হতেই পারে, থাকতেই পারে। বাট ও যখন মানে রেহানা যখন গেলেন না, গেল এবং ছাদের থেকে কিন্তু কবরস্থানটা পুরো দেখা যায়, যেমন বললাম যে হাফ দেওয়াল, তার উপর উপর থেকে পুরো কবরস্থানটা ভিজিবল হবে, হ্যাঁ। তো বলছে যে পুরো দেখা যায়, ভাঙা এরকম অবস্থা, ঠিক আছে। একদিন কি হয়েছে, রেহানা আর কি তোমার রাত্রেবেলা ওয়াশরুমে যাবে, তো ওরা ওর হাজব্যান্ড সবসময় বলে যে তুমি যখন ওয়াশরুমে যাবে আমাকে কিন্তু ডেকে নেবে। তো সারাদিন হাজব্যান্ড খাটাখাটনি করে ঘুমিয়েছে, ওর না ইচ্ছা করেনি যে ওর হাজব্যান্ডকে ডেকে ওঠানোর জন্য, হ্যাঁ। আচ্ছা প্লিজ অনেকে তো দেখছো, একটু বলো তো,
আচ্ছা প্লিজ, অনেকে তো দেখছো, একটু বলো তো।
আমার তো ক্লিয়ার আসছে ভাস্কর,
আমার তো ক্লিয়ার আসছে ভাস্কর।
এই দেখো একদম ক্লিয়ার।
ঠিক আছে, চলো, যেটা বলছি আর কি, প্রবলেম হচ্ছে মাঝখানে মাঝখানে। আচ্ছা, তোমরা একটু আজকে একটু আমার সঙ্গে ইয়ে করে ম্যানেজ করে নাও। আচ্ছা, না প্রবলেম হচ্ছে, আচ্ছা না কাঁপছে, তো আমি কন্টিনিউ করবো না আজকে বন্ধ করবো, তোমরা বলো। আজকে কন্টিনিউ করবো না আমি এটাকে অফ করব? শোনা যাচ্ছে, তো আমার মনে হয় না এটা শুনিয়ে কোনো লাভ আছে। আমি তাহলে আজকে এখানেই শেষ করছি। শাবানার ঘটনাটা না হয় অন্যদিন আবার শুনিয়ে দেবো তোমাদের। তো যারা আবার দেখবে আর কি, আমি জানি না কবে, মেবি হয়তো আমি কালকেও দিনের বেলা লাইভে চলে আসতে পারি, because বললাম ঘটনাগুলি অনেক রয়েছে, ঘটনাগুলি আমার কমপ্লিট হয়নি, মেবি হয়তো দিনের বেলা চলে আসবো, জানি না যদি ঠিক থাকে না থাকে। তো যাই হোক, নোটিফিকেশন তো চলেই যাবে। আজকে তাহলে আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে, মেবি হয়তো কালকে চলে আসতে পারে লাইভে। তো আজকে সেশনটা এখানেই কমপ্লিট করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে, till then bye bye, see you soon, নমস্কার।